মাত্র দুই মাস আগে বিয়ে হয়েছে রাধার। নতুন সংসার, নতুন মানুষ, কিন্তু সুখ তার কপালে ছিল না।
এই বৌমা, সকাল গড়িয়ে দুপুর, এখনো বাসন মাজা শেষ হয়নি। মা, শরীরটা আজ একটু ভালো নেই।
ওরকম বাহানা বানাইও না বৌমা, তোর বয়সে আমি পুরো সংসার একা সামলাতাম।
দেখো না গো, আমার শরীরটা এমনি খারাপ, মা আমাকে আরও বকে। তুমি কিছু বলো না মাকে।
মা যা বলছে শুনে নে, আমার এসব ঝামেলায় জড়ানোর সময় নেই।
স্বামীর নীরবতাই রাধার কষ্ট আরও বাড়িয়ে দেয়।
ভাত কম হয়েছে, আগে আমি আর আমার ছেলে খাব।
ঠিক আছে মা, তোরা খেয়ে যদি অল্প বাঁচবে তাহলে আমি খাবো, না হলে খাবো না। যা, তাড়াতাড়ি আমার ছেলেকে দুইটা খেটে দে, তুই বেশি বকিস না, যা। ঠিক আছে মা, যাচ্ছি।
রাধা মা, কেমন আছিস?
বিয়ের পর মেয়ের বাবার এভাবে আসা ভালো দেখায় না।
না, দয়া করে ভুল বুঝবেন না। আমি বিয়ানি এই দিক দিয়েই যাচ্ছিলাম, তাই মনে হলো একটু মেয়েটাকে দেখে যাই। আমি কিছু খাবো না এখন, তাহলে আমি যাচ্ছি।
যাই হোক, যেহেতু এসে পড়েছেন তাই বসুন।
বাবা, আমি ভালোই আছি। আপনার শরীর স্বাস্থ্য কেমন আছে?
আমি ভালোই আছি রে মা, তুই ভালো থাকিস। আমি এখন আসি।
কমলা দেবীর ব্যবসায় বড় লোকসান হয়। জমিদারের টাকা ফেরত দেওয়ার সময় এসে যায়।
আজই পঞ্চাশ হাজার টাকা না দিলে বাড়ি থেকে সব জিনিস নিয়ে যাব।
আমাকে একটু সময় দিন।
ব্যবসায় লস হলো না লাভ হলো সেটা আমাদের দেখার বিষয় নয়, আমরা শুধু আমাদের টাকা চাই।
একটু সময় পেলে আবার দাঁড়াতে পারবো বাবু, দয়া করে এই মাসটা আমাকে মাফ করুন।
তারাও মা, আমি পয়সা দেখছি, পঞ্চাশ হাজার টাকা। ধরো, আপনার পয়সা নিয়ে যান।
বৌমা, তুমি আজ আমাকে অনেক বড় বিপদের হাত থেকে বাঁচালে। আমি ভাবতেই পারিনি এই দুঃসময় তুমি আমার সবচেয়ে বড় ভরসা হবে।
মা, আপনি একা নন, আপনার কষ্টই আমার কষ্ট। যতদিন আমি আছি, কোনো ভয় আপনার ছুঁতে পারবে না। আজ যদি তুমি পাশে না দাঁড়াতে, আমার সব শেষ হয়ে যেত বৌমা। এই উপকার আমি কোনো দিন ভুলব না।
আমার ছোট্ট কাহিনীটি যদি আপনাদের ভালো লাগে, তাহলে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের ভালোবাসাই আমার শক্তি।